নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আপনারা জানেন যে আজকে আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কালপুরুষের রাশিচক্রের চতুর্থতম রাশি, পরিবার বৎসল একটা রাশি, যে রাশির পজিটিভ গুণগুলি বলতে গেলে হয়তো কয়েকটি এপিসোড করে বলতে হয়, তবে দোষ ত্রুটিও প্রচুর। এই বিষয় নিয়ে পৃথক ভিডিও অলরেডি আপলোড করেছি, সময় করে একটু দেখে নেবেন। কর্কটের প্রথম যে ইভেন্ট, দেখুন আমরা পরপর ইভেন্ট অনুসারে আলোচনা করব, তাহলে আলোচনাটি আমার মনে হয় সহজ হবে, সরল হবে বোঝার জন্য। হেলথের কথা যদি বলতে হয়, আপনার রাশিতে মঙ্গলের নিচস্থ অবস্থান আপনাকে স্বাস্থ্যের দিক থেকে বিভিন্ন রকম জটিলতা দিয়েছে। কোনো কোনো ক্ষেত্রে অস্ত্রোপচারের মতো প্রয়োজনীয়তা সামনে এসেছে, কোনো কোনো ক্ষেত্রে আপনি দেখেছেন বিনা কারণে আঘাত, রক্তপাতের জায়গা। আবার কোনো কোনো ক্ষেত্রে আপনি এটাও লক্ষ্য করেছেন যে আপনি সব দিক থেকে ঠিক দেখেও ফাইনালি একটা জায়গায় প্রচুর পরিমাণে টেনশন পেয়েছেন। আজকে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে কতটা উন্নততর হতে পারে, কি উন্নততর হতে পারে আপনার স্বাস্থ্য জীবন, দেখুন আমি মনে করি বাধাগুলো কমবে। যে বাধা, যে অশান্তি বা সোকল্ডভাবে যে যে প্রবলেমগুলো আমরা আলোচনা করলাম, এই প্রবলেমগুলোর মাত্রাক্রম অনেকটাই ডিটোরিয়েট হবে বলে আমি অন্ততপক্ষে আশা রাখছি। সো এই বিষয় নিয়ে কোনো চিন্তা, কোনো দুশ্চিন্তা, কোনো দুর্ভাবনা আমার অন্ততপক্ষে নেই। এর পরের যে বিষয়টি আমি আপনাদের জানাতে চাইব, দেখুন মেন্টাল টেনশন আছে বহু কর্কট রাশির জাতক জাতিকাদের, মানসিক চাপ মাত্রা অতিরিক্ত। কোনো ক্ষেত্রে অর্থনৈতিক প্রেশার, কোনো ক্ষেত্রে ফ্যামিলি প্রেশার, আবার কোনো ক্ষেত্রে না অর্থ না ফ্যামিলি, মেন প্রবলেম হলো কর্মজীবন নিয়ে। কর্কটের বেসিক্যালি একটা ঢায়া চলছিল, আর সত্যি বলতে কি এখনও চলছে, কয়েকটা মাস আর হয়তো ভোগ করতে হবে। সিগনিফিকেন্টলি মার্চ মাসের পরেই ঢায়া থেকে মুক্তি কর্কটের হবে। তবে আমি মনে করি নতুন করে না মেন্টাল প্রেশার আর আসবে না।
আপনাদের খুব সিগনিফিকেন্ট একটা প্ল্যানেট কিন্তু মঙ্গল গ্রহ, পঞ্চমপতি বৃহস্পতি অলসো ভেরি সিগনিফিকেন্ট, একাদশে অবস্থান করবেন এবং একাদশে অবস্থান করবেন শুধু তাই নয়, তিনি কিন্তু ডিরেক্ট হবেন। তাহলে সরল গতির বৃহস্পতি একাদশভাবে অবস্থান করে আপনার কর্মজীবনের পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করবে, কোনো কোনো ক্ষেত্রে ফ্যামিলি লাইফের পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করবে, যে কারণে আপনার মেন্টাল প্রেশারটা কমবে। অনেকেই বলবেন দাদা এখানে কোথায় লজিক যে ফ্যামিলি লাইফের ক্ষেত্রে পজিটিভিটি দেবে, না হয় একাদশে বসে আছে 6-11-এর কম্বিনেশন চাকুরির জন্য ভালো, অ্যাচিভমেন্টের জন্য ভালো, প্রমোশনের জন্য ভালো, পাওনা টাকা পাওয়ার জন্য ভালো, বাট ফ্যামিলি লাইফ কেন? রিজন আছে। একাদশ অবস্থানে বৃহস্পতি তার নবমতম দৃষ্টি দেবে ঠিক আপনার রাশির সপ্তম ভাবে, that means মকর রাশিতে। আর মকর রাশিতে বৃহস্পতির দৃষ্টি যখন সরলভাবে থাকবে, এক্স্যাক্টলি বলা যেতে পারে 9ই ফেব্রুয়ারি থেকে ডিরেক্ট মোশনে যখন জুপিটার থাকবেন, আমার মনে হয় কার্যত এই সংযোগ আপনাদের জন্য অতীব শুভ হতে চলেছে। আপনার ফ্যামিলি লাইফের ক্ষেত্রেও পজিটিভিটি আনবে এবং পরোক্ষভাবে আপনার মেন্টাল প্রেশারটা কিন্তু মিনিমাইজ হবে। I don't have any doubt regarding this. Education নিয়ে কথা বলতে হবে। চতুর্থ পতিকে ভিনাস, শুক্র গ্রহ, একাদশপতিও শুক্র, সেই শুক্র অবস্থান করবে একাদশ ভাবে যে গ্রহ আছে বর্তমানে সেই গ্রহের নিজস্ব রাশি অর্থাৎ মীন রাশিতে। এখানে কিন্তু একটা হিউজ সুন্দর কম্বিনেশন তৈরি হবে কর্কটে। চতুর্থ, ষষ্ঠ, একাদশ এবং নবম, এই চারটি ঘরের একটা কোলাবোরেশন হতে চলেছে, যার ফলাফল কিন্তু অসম্ভব সুন্দর। আপনার এডুকেশনে পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত করবে এই সংযোগ একা হাতে। এবং not only that, এখানেই শেষ নয়, ইন্টারেস্টিং হলো যারা কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য পড়াশোনা করছেন, আপনি এন্ট্রান্স দেবেন, আপনি জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন দেবেন, আপনি কমন ল অ্যাডমিশন টেস্ট দেবেন, আপনি ন্যাশনাল এলিজিবিলিটি এন্ট্রান্স টেস্ট দেবেন, কিংবা আপনি নেট দেবেন, সেট দেবেন, আমার মনে হয় পজিটিভিটি বাড়বে। যদিও এই সময়ে কর্কট পড়াশোনা নিয়ে বেশ সিরিয়াস, আগের থেকে সিরিয়াসনেস অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, আর এটি নিয়ে কোনো সন্দেহ কি রাখা যায় আদতে? একদমই না। কর্কটের এই বিষয় নিয়ে কোনো সন্দেহ রাখাটাই উচিত না, বা রাখাটাই আমি ব্যক্তিগতভাবে মনে করি বোকামির পরিচয় হতে পারে। তো এই বিষয়ে নিয়ন্ত্রণ রাখতে হবে, তাহলেই পজিটিভ ফলাফল আসবে। কর্কটের অনেকেই দেখেছেন যে এডুকেশনের ক্ষেত্রেও কিছু রিলেশনশিপ তৈরি হয়ে গিয়েছে, আর যে রিলেশনশিপগুলি থেকে মোটেই আপনি বেরোতে পারছেন না। তাহলে যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা এডুকেশন বা পড়াশোনা সূত্রে কিছু সম্পর্কের মধ্যে অলরেডি আবদ্ধ হয়েছেন, যে সম্পর্কগুলো থেকে আপনি কোনোভাবেই চেষ্টা প্রচেষ্টা করেও বেরিয়ে আসতে পারছেন না, আমি মনে করি সেই সম্পর্কগুলিতে পজিটিভিটির মাত্রা কিন্তু ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এ বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো ডাউট আমি কিন্তু প্রকাশ করছি না। মাথায় রাখতে হবে, রাশি যদি আপনার হয়ে থাকে কি রাশি? কর্কট রাশি। কর্কটের রিলেশনশিপ ইস্যুজ হোক, বসের সাথে বা সুপারভাইজারের সাথে বা আপনার সিনিয়র টিচারের সাথে কোনো একটা ডিস্টারবেন্স হোক, এডুকেশন রিলেটেড ডিস্টারবেন্স যদি আপনার থেকে থাকে, এডুকেশন নিয়ে যদি প্রবলেম আপনার প্র্যাকটিক্যালি থেকে থাকে, সেই বিষয়ে পজিটিভিটির মাত্রাক্রম অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর এটি নিয়ে কোনো রকম ডাউট আমি কিন্তু প্রকাশ করছি না, আমি কোনো ডাউট এ বিষয়ে প্রকাশ করতে পারি না। আমি মনে করি যে রাশি যদি হয়ে থাকে কর্কট, কর্কটের গৃহজ প্রবলেম, জমির প্রবলেম, বাড়ির প্রবলেম, কোনো একটা স্থাবর সম্পত্তিকে কেন্দ্র করে যে সমস্ত জাতক জাতিকারা প্রবলেমের মধ্যে আছেন, প্রবলেমের মধ্যে থাকেন, সেই প্রবলেম অনেকটাই কিন্তু মিনিমাইজ হতে পারে। তার মানে এই আশাটা, এই প্রত্যাশাটা আপনি রাখতে পারেন যে কর্কট রাশির জাতক জাতিকাদের প্রবলেমগুলো মিনিমাইজ হবে। মিনিমাইজ হওয়ার সম্ভাবনাটাই তুলনামূলকভাবে কিন্তু বেশি। যে সমস্ত জাতক জাতিকারা ল লিটিগেশনে জড়িয়ে গিয়েছেন, বাড়ির কারণে, প্রপার্টির কারণে, সো অ্যান্ড সো বিষয়গুলির কারণে, তাদের একটা ডেভেলপমেন্ট আমরা আশা রাখতে পারি। কর্কট রাশির জাতক জাতিকাদের মায়ের সাথে সম্পর্ক ইমপ্রুভ করবে, ইভেন পিতার স্বাস্থ্য, মায়ের স্বাস্থ্য ইমপ্রুভ করবে, মানসিক প্রশান্তি কিছুটা হলেও লাভ করতে পারবেন। মানসিক প্রশান্তি লাভের সম্ভাবনাটা প্রবল পরিমাণে লক্ষ্য করতে পারছি। রাশি যদি আপনার হয়ে থাকে কর্কট, মানসিক প্রশান্তি লাভের অবকাশ রয়েছে, মানসিক প্রশান্তি লাভ করতে পারবেন, সেটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ আমি কিন্তু প্রকাশ করছি না। কর্কট রাশি জাতক জাতিকাদের আমরা যদি সম্পর্কের কথা বলি, আমরা কিছুটা আলোচনা করলাম যেটা এক্সট্রা ম্যারিটাল বা কোথাও যেন গিয়ে এডুকেশন রিলেটেড ম্যাটারকে কেন্দ্র করে তৈরি হয়েছিল, যেখানে আমরা পজিটিভিটি এক্সপেক্ট করছি। কিন্তু যারা রিলেশনশিপে আছেন, ম্যারেজের কথা ভাবছেন কিন্তু এগোতে পারছেন না, বারবার আপনি রিয়েলাইজ করছেন যে রিলেশনশিপ এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, ফেরার রাস্তা নেই আর এগোনোর রাস্তাটাও আপনার অজানা। আমি মনে করি এই জানা অজানার লড়াইয়ে জয় কিন্তু কর্কটের হবে, কারণ সম্পর্কের দিক থেকে কর্কট এগিয়ে আসতে পারবে, এটি নিয়ে কোনো রকম ডাউট আমরা কিন্তু প্রকাশ করছি না। তার মানে নিশ্চিন্তে থাকুন, আপনি এগোতে পারছেন, আপনার পরিস্থিতি ভালো দিকে যাচ্ছে, বর্তমান যে সিচুয়েশন আছে তার থেকে অন্ততপক্ষে বেটার একটা সিচুয়েশন আপনি তৈরি করতে পারবেন আপনার সম্পর্কে। লাভ ম্যারেজের ক্ষেত্রে যদিও আরও সময় দিতে হবে, that is not a perfect time for marriage. এই মুহূর্তে ম্যারেজের জন্য আদর্শ সময় নয়, কারণ এই সময় যখনই আপনি দুই পরিবারের মধ্যে কথা বলতে যাবেন না, তখনই দেখবেন সো অ্যান্ড সো নানা রকমের প্রবলেমগুলো তৈরি হয়ে গিয়েছে। তাই আপনাকে খুব মেপে মেপে পথ চলতে হবে, ছোট ছোট পা ফেলতে হবে, যাতে পা পিছলে যাওয়ার কোনো রকম প্রবাবিলিটি বা সম্ভাবনা না থাকে। আর আমি দৃঢ় বিশ্বাসী, আমি বিশ্বাস করি যে আপনি এগোতে পারবেন, পিছিয়ে পড়ার কোনো জায়গা নেই। কর্কট প্রতিযোগিতামূলক পরীক্ষা, প্রতিযোগিতা, যে কোনো প্রতিযোগিতা, not only that educational প্রতিযোগিতা বা কম্পিটিশন, উইদাউট that, এটা ছাড়াও অনেক প্রতিযোগিতা থাকে। তাহলে কর্কট রাশি জাতক জাতিকাদের এই বিষয়টাকে বাদ দিয়ে যে সমস্ত প্রতিযোগিতার বিষয়বস্তু আছে সেক্ষেত্রে পজিটিভিটি বাড়বে বলে মনে করছি, কোনো ডাউট কিন্তু প্রকাশ করছি না। দেখুন, এর পরের যে বিষয়টি নিয়ে আমাদের চর্চা করতে হবে সেটি হলো কর্কট রাশির জাতক জাতিকাদের সন্তান ভাগ্য। কর্কট রাশির জাতক জাতিকাদের যাদের সন্তান নিয়ে প্রবলেম, কি প্রবলেম? সন্তান হওয়া নিয়ে কিন্তু প্রবলেম প্রচুর কর্কট রাশির জাতক জাতিকারা ফেস করছে। এটা অবশ্যই একটি প্রবলেমের মধ্যে পড়ে। তাছাড়াও বেশ কিছু প্রবলেম কর্কটের আছে। সন্তানের সাথে সঠিক কোলাবোরেশনের অভাব, সম্পর্ক নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে নানা রকমের প্রতিবন্ধকতা বারংবার আসছে। এই জায়গাগুলো নো ডাউট পজিটিভ দিকে যাবে, চিন্তা করার কোনো দরকার নেই। সন্তান ভাগ্যটা উন্নততর হবে কর্কট রাশির জাতক জাতিকাদের, এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুধু সন্তান ভাগ্য নয়, গুরুজন ভাগ্য কিন্তু শুভ, এটা আমি অলরেডি আপনাদের সাথে আলোচনা করলাম। কর্কটের কর্মজীবনের প্রসঙ্গে এবার একটু আসি, আর সবার প্রথমে আলোচনা করি যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকাদের ব্যবসা রয়েছে। ব্যবসার জায়গা দেখুন এই মুহূর্তেই হঠাৎ করে হিউজ চেঞ্জ হয়ে যাবে, হ্যাঁ, এটা আমি মনে করি। বর্তমানে যারা ব্যবসা করেন সেই ব্যবসার জায়গাটা অন্ততপক্ষে কিছুটা ভালো হবে এটা বলতে পারি। কিছু লোন থেকে মুক্তি হতে পারে। কর্কটের ব্যবসার ক্ষেত্রে বহু জাতক জাতিকা তারা কিন্তু লোনের মধ্যে আছেন, কোনো না কোনোভাবে লোনের অ্যাটাচমেন্ট হয়ে গেছে, লাইবিলিটি প্রচুর হয়ে গেছে, অনেক জাতক জাতিকাদেরই অ্যাসেটের থেকে লাইবিলিটি বেশি হয়ে গেছে। অনেকে বলেন যে দাদা আমার কি শেষ বয়সে অ্যাসেটটা বাড়বে? অবশ্যই কর্কটের লাইবিলিটি কমে যাবে, এটা নিয়ে তো কোনো ডাউট নেই, এটা নিয়ে তো কোনো সংশয় থাকতে পারে না। বর্তমান যে পরিস্থিতিতে আছেন, যেখানে লাইবিলিটির মাত্রাটা বেশি উপভোগ বা উপলব্ধি করতে পারছেন, উপভোগ নয় উপলব্ধি করতে পারছেন, তাদের আমি মনে করি যে পজিটিভিটি বাড়বে। তবে নতুন করে ইনভেস্টমেন্ট আর 2 মাসের জন্য করার দরকার নেই, একেবারে নতুন বাংলা বছরে আমরা ইনভেস্টমেন্ট করব, সেটা বেশি ভালো হবে বলে মনে করছি। তবে কর্কটের যে সমস্ত জাতক জাতিকা আলুর ব্যবসা করেন, যে কোনো কোল্ড স্টোরেজ বা যে কোনো সবজির ব্যবসা করেন, ভেহিকেলের ব্যবসা করেন, কসমেটিক্সের ব্যবসা করেন, শেয়ার মার্কেটে আছেন, ভালো যাবে, ফলাফল বেটার। এবং আমি মনে করি দেখুন চাকরির ক্ষেত্রেও কর্কটের সময়টা কিন্তু খুব খারাপ নয়। একান্ত যদি ভালো করে দেখা হয় 6 11 9 এর কম্বিনেশন অসম্ভব ভালো কম্বিনেশন। কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তনও করা যেতে পারে, কিছু কিছু ক্ষেত্রে চেঞ্জ করে নেওয়া যেতে পারে, খুব অসুবিধা হবে বলে তো মনে হয় না। তবে আমি মনে করি কর্কট খুব বিরুদ্ধ পরিস্থিতিতে না থাকলে, ধরুন খুব জটিল পরিস্থিতি তৈরি হয়েছে চেঞ্জ করে নিলেন, that totally separate issues, but অতিরিক্ত বিরুদ্ধ পরিস্থিতি তৈরি না হলে না চেঞ্জ করার দরকার নেই, সেক্ষেত্রে চেঞ্জ না করাই বেটার বলে আমি মনে করি। বা আমরা অপেক্ষা করব, আমরা অপেক্ষা করতে চান। কর্কটের যারা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তিতে আছেন, আমি মনে করি যে তাদের এই যে বৃত্তির জায়গাটা, এই যে পেশার জায়গাটা, এটা কিন্তু পজিটিভ দিকে যাবে। ল লিটিগেশন নিয়ে চিন্তা করবেন না, কর্কটের সময়টা আস্তে আস্তে ভালো দিকে যাচ্ছে। অতিরিক্ত ক্রন্দল বা ঝামেলাটাকে অ্যাভয়েড করুন। অতিরিক্ত ক্রন্দল, অতিরিক্ত ঝামেলা এগুলোতে না জড়ানোই কিন্তু আমার মনে হয় বেটার। কিছু কিছু বিষয়কে স্কিপ করে চলুন। এমনি দাম্পত্য জীবন নিয়েও কিছু টেনশন আপনার আছে, কিছু extra tension, better to say, সেগুলোকে নিয়ন্ত্রণ করব আমরা সম্মিলিতভাবে, ভালো থাকবো। কর্কটের পজিটিভিটি আসুক, শ্রী গণেশের কৃপায় কর্কট আরও ভালো থাকুন, সেই কামনা রেখে অনুষ্ঠান শেষ করছি। জয় শ্রী গণেশ।